ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে ডিএ নয়, বেতন বৃদ্ধি নয়, ইতিমধ্যেই যেসব সরকারি কর্মচারী আছেন যারা civic volunteer পদে চাকরি করেন তাদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এর আগেও আমি civic volunteer নিয়োগ নিয়ে ভিডিও করেছিলাম, তাতে কিন্তু অনেকটাই রেসপন্স আসছে। ইতিমধ্যেই কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের খুশি করতে চলেছে নবান্ন। কী নিয়ে খুশি করতে চলেছে ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। এখানে দেখুন বলা হয়েছে সিভিকদের জুনিয়র constable পদে নিয়োগের উদ্যোগটি নবান্ন। তো ফ্রেন্ডস, নবান্ন থেকে উঠে পড়ে লেগেছে যে ভোটের আগেই তাদের কিন্তু জুনিয়র constable পদে নিয়োগ করতে, মানে কনভার্ট করতে। কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যায়। রাজ্য পুলিশে কনস্টেবলের সংখ্যা এই মুহূর্তে কিন্তু অনেকটাই কম। এইদিকে দোরগোড়ায় কিন্তু লোকসভা নির্বাচন, বেশিরভাগ থানায় কিন্তু রয়েছে 15 থেকে 20 জন করে constable. সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি চিন্তা বাড়াচ্ছে। সার্বিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র constable পদে নিয়োগের জন্য উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। এবং এখানে দেখুন বলা হয়েছে সূত্রের খবর, এর জন্য নির্দিষ্ট নীতিমালা, বিভিন্ন রকম নিয়ম আছে, সেই নিয়ম প্রণয়নের উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। ফলে কিন্তু ভোটের আগে একদিকে যেমন নিচুতলার পুলিশ কর্মীরা যে সমস্যায় আছেন তা যেমন মিটবে, তেমনি সিভিক ভলেন্টিয়ারদের কাছেও কিন্তু পদোন্নতির একটা সুযোগ থাকবে। এই মুহূর্তে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা প্রায় 1,20,000। আগামী 10 মানে আগে কিন্তু মানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করে কিন্তু অনেকেই civic volunteer হিসেবে চাকরিতে ঢুকেছিলেন, কিন্তু বর্তমানে বহু শিক্ষিতরা চাকরি না পেয়ে কিন্তু এই পেশাকে বেছে নিচ্ছেন এবং সাম্প্রতিক তাদের ভাতা 1000 টাকা বাড়িয়ে দেওয়া হলেও তাতেও কিন্তু খুশি নয় অধিকাংশ মানে সিভিক ভলেন্টিয়াররা। তাদের তরফে বিভিন্ন সময় দাবি করা হয় যাতে constable পদে নিয়োগ দেওয়া যায়। এবার তাদেরই এই দাবিকে মান্যতা দিয়েই ভাবনা চিন্তা শুরু করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, জানা গিয়েছে এমনটাই। এবং সিভিক ভলেন্টিয়াররা জুনিয়র constable হলে কী কী সুবিধা পাবেন দেখুন। এখানে প্রাথমিকভাবে সিভিক ভলেন্টিয়ারদের সবথেকে বড় দাবি তাদের স্থায়ীকরণ, অর্থাৎ তাদের কিন্তু চাকরি স্থায়ী হবে, পাশাপাশি বাড়বে কিন্তু বেতন। নবান্নের তরফে জানা গিয়েছে কিভাবে এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হবে সেই প্রসঙ্গে একটি স্পষ্ট নীতি তৈরি করতে চাইলে প্রশাসনিক কর্তারা। এবং এক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় উঠে আসছে। প্রথমত, বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারদের বয়স কিন্তু 30 পেরিয়ে গেছে, যেটাতে কনস্টেবলের 30 মানে 30 34 কি 30-35 বছরের মধ্যে মানে বয়স হলেই আবেদন করা যায়, সেখানে একটা বাধা সৃষ্টি হচ্ছে। এবং পাশাপাশি সাধারণত constable হওয়ার জন্য যে উচ্চতা, যে হাইটের প্রয়োজন, সেটা কিন্তু অধিকাংশই মানে হাইটে কিন্তু মিলবে না। অনেকেই হাইট কম, তাতেও কিন্তু সিভিক ভলান্টিয়ারদের চাকরি মানে করছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিভাবে তাদের নিয়োগ করা যায় তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। তো কিছুদিনের মধ্যেই নোটিফিকেশান বেরোবে, তখনই কিন্তু আপনারা মানে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি কথা বলে রাখি, আপনাদের যে 10% সিভিক ভলান্টিয়াররা যারা চাকরি করছেন constable পদে আপনারা আবেদন করলে যে 10% কোটা ছিল সেটা কিন্তু বাড়ানো হয়েছে। 10 থেকে 15 থেকে 20% কিন্তু কোটা আছে আপনাদের, যে ছাড় দেওয়া হবে। আপনাদের নাম্বার কম হলেও কিন্তু 20%-এর ছাড় করে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এরকমটাই কিন্তু একটা কিছুদিন আগে নোটিফিকেশান বেরিয়েছিল। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি এবং হোমগার্ডের চাকরি, বিভিন্ন রকমের সরকারি চাকরি যোজনা, প্রকল্প, বেতন বৃদ্ধি, স্থায়ী অস্থায়ী কর্মীদের, চুক্তি ভিত্তিক কর্মীদের সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.